মৌলালিতে সেকু মাকুরা একটা মিছিল করছিল, সেই মিছিল, এই মিছিল প্রো পাকিস্তানি মিছিল, এই মিছিল তো প্রো ইন্ডিয়ান মিছিল নয়।
শুভেন্দু অধিকারী বক্তব্য শুনলেন, তিনি বলছেন এরা নাকি প্রো পাকিস্তান, না পাকিস্তানের সমর্থক, এটা ভারতের মিছিল না। তাহলে এটা কাদের মিছিল, কোথাকার মিছিল? তার মানে কি বামপন্থীরা কি ভারতীয় নয়? এই কথা বলতে চাইছেন বিরোধী দলনেতা? আচ্ছা, যদি তারা সত্যিই যদি দেশদ্রোহী হয়, তারা সত্যিই যদি পাকিস্তানপন্থী হয়, তাহলে প্রশাসন কেন তাদেরকে অ্যারেস্ট করবে না? প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, প্রশাসন তাদের বিরুদ্ধে তো প্রশাসনের কাছে দ্বারস্থ হওয়া উচিত। কেউ শান্তির পক্ষে মিছিল করছেন, তাকে গিয়ে আপনি আক্রমণ করবেন, হামলা করবেন, এটা কি ভারতের সংবিধান, ভারতের গণতন্ত্র সমর্থন করে? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। কেন বিজেপির এই আক্রমণ ঘোষিত আক্রমণ। তারা দেখাতে চাইছে যে আমরা জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করেছি ভারতের পক্ষে, কিন্তু এই যারা বিজেপিরা তারা বলে আমরা হিন্দু রাষ্ট্র চাই। এই যারা সমর্থন, এই যে আরএসএস যারা বিজেপিকে সমর্থন করে, বিজেপিকে প্রমোট করে, সেই আরএসএস তারা কিন্তু হিন্দু রাষ্ট্র চায় এবং তারা নাকি যুদ্ধ চাইছে। যুদ্ধ অবশ্যই পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার জন্য ভারতের প্রত্যেকটা নাগরিক চায় যে পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া হোক। যারা সন্ত্রাসী কার্যকলাপ করে আমাদের দেশের সাধারণ নিরীহ মানুষকে মেরেছে, সেই পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক, এটা প্রত্যেকেই চায়। কিন্তু এই যে পাকিস্তানকে মারতে গিয়ে সাধারণ নিরীহ মানুষ যে মারা যাচ্ছে, সেনাবাহিনীরা মারা যাচ্ছে, এই যে সাধারণ নাগরিকরা মারা যাচ্ছে, সিভিলিয়ানরা মারা যাচ্ছে, তাদের নিরাপত্তা কোথায়? তাই বামপন্থীরা আজকে বলেছিল যুদ্ধ নয়, শান্তি চাই, সাধারণ মানুষের নিরাপত্তা চাই। আর সেই নিরাপত্তার কথা যারা বলছেন তাদের উপরে হামলা করছেন এই বিজেপি। বিজেপি নেতা সজল ঘোষের নেতৃত্বে আজকের এই মিছিলে হামলা। রীতিমতো দেখা যায় যে প্রাক্তন বিধায়িকার মুখে বিজেপির কর্মী সমর্থকরা কালি ছুড়ে দিয়েছে। বামপন্থীরা যারা আজকে আন্দোলনে নেমেছিলেন, শান্তির পক্ষে যারা কথা বলেছিলেন, যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছিলেন, তাদের মুখে কালি ছিটিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কালিমা লিপ্ত করা হয়েছে। এই বিজেপি যারা যুদ্ধ চাইছে, যারা হাফ প্যান্ট পরে আরএসএস অস্ত্র ট্রেনিং করে, তারা কিন্তু কেউ যুদ্ধের ময়দানে যাচ্ছে না। পাকিস্তানকে লড়াই করার জন্য, পাকিস্তানকে আক্রমণ করার জন্য তারা কিন্তু কেউ যাচ্ছে না, তারা ঘরে বসে আছেন। তারা সত্যিই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই যদি করতে হয় তাহলে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে তাদেরও তো যাওয়া উচিত।
তারা কেন যাচ্ছে না? তারা বলছে তারা এত শক্তিশালী, তারা এত ট্রেনিং করে, তারা কেন সেনাবাহিনী থেকে তারা নাকি অনেক বেশি শক্তিশালী বলে পরিচয় করানো হয়, কিন্তু তারা কেন যুদ্ধে যাচ্ছে না? তারা ঘরে বসে বসে মজা নিচ্ছেন। আর এই যুদ্ধের কারণে সাধারণ নিরীহ মানুষ মরছে। তাই বামপন্থীরা বলেছিল আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আর সেই শান্তির বিপক্ষে তার মানে এই বিজেপিরা। তার মানে কি সাধারণ মানুষের জীবন প্রাণ গেলে এই বিজেপির কোনো কষ্ট নেই, কোনো সমস্যা নেই? সাধারণ মানুষের জীবন নিয়ে এদের কোনো পরোয়া নেই? মানুষ মরে মরুক, রাজনীতি চাই, এটাই কি তারা করতে চাইছে? এই প্রশ্ন কিন্তু উঠছে, এই প্রশ্ন তুলছে বামপন্থীরা। তারা বলছেন আমরা শান্তির পক্ষে, আমরা ঐক্যের পক্ষে, আমরা বিভেদের পক্ষে নয়, আমরা অশান্তির পক্ষে নয়, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আর এই শান্তিকামী মানুষদের উপরে আক্রমণ কেন? এই প্রশ্ন আজ উঠছে, প্রশ্ন তুলছে বাংলা, প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। আপাতত শেষ করছে এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।